রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, শরীরও এখন পুরোপুরি ঠিক আছে। আশা করছি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো আর সবাইকে সুস্থ রেখেছো। নতুন বন্ধু ও পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। দেখো আমি ফার্স্টেই আলনা গুছিয়ে নিচ্ছি। একদিন তোমাদেরকে বলছিলাম না, আলনা যদি ওলট পালট থাকে তাহলে আর কাজ করার কোনো ইচ্ছা থাকে না, ঘর অগোছালো বলে বেশি মনে হয়, বেশি অগোছালো বলে মনে হয়। তো সেই জন্য আমি সবার ফার্স্টে আজকে আলনাই গুছিয়ে নিচ্ছি। একজন বন্ধু বলেছিল যে আমি নাইটি পরি না কেন, শাড়ি পরি না কেন, তাই সেই জন্য তোমাদের সামনে আমি নাইটি পরে চলে এসেছি। তো তোমরা কিছু মনে করো না। দেখো আলনা তো গোছানো হয়ে গেছে, এবার আমি ফার্নিচারগুলো মুছে নেবো। তো ফার্স্টেই আমি খাটটা মুছে নিচ্ছি। পরশু দিন বৃষ্টি হয়েছে তো ধুলো আসেনি হাওয়ার সাথে, তো সেই জন্য সেরকম কোনো ধুলোও পড়েনি। তো তাও আমি মুছে নিচ্ছি ভালো করে, কারণ পরিষ্কার থাকতে থাকতে মুছলে কষ্ট কম হয়। তোমরাও নিশ্চয়ই এরকমভাবেই ফার্নিচার মুছে নাও, একদিন ছাড়া ছাড়া কিংবা রোজ। তো আমি রোজ পারি না, কোনো কোনো দিন হয়তো বাদ চলে যায়, তো সেই জন্য যেদিন পারি সেদিনই মুছে নিই। আলনাটায় শাড়ি রেখে না মনে হচ্ছে না আলনাটা জবরজং হয়ে গেছে, জাম হয়ে গেছে। তো শাড়ি এখান থেকে হাঁটিয়ে দিতে হবে। আর দুটো একটা আলমারির জামা কাপড়ও কেচে রেখেছি, তো সেগুলোও আমাকে আলমারিতে তুলতে হবে, ওগুলোও রয়েছে। তো সেই জন্য মনে হচ্ছে আলনা যেন একদম জাম হয়ে রয়েছে। আলনাও গোছাতে হবে, আবার শোকেসটা দেখো কী অবস্থা হয়ে আছে, শোকেসটাও গোছাতে হবে। তো শোকেসের নিচে জামা কাপড় রোজ টানাটানি হয়, তো সেই জন্য ঠিক থাকে না। তাড়াহুড়ো করে বার করি যখন, তখন নিয়ে নিই জম করে, তো সেই জন্য আর গোছানো হয় না সঙ্গে সঙ্গে। তো সেই জন্যই এরকমভাবে দুদিন অন্তর আমাকে শোকেস গোছাতে হয়, দুদিন অন্তর শোকেস গোছালো হয়ে যায়। আর কাপ ডিশগুলো এত বেশি হয়ে গেছে যে শোকেসের মধ্যে আর ধরছে না, আরও একটা কিছু হলে ভালো হতো। তো বাইরে টিভির ওখানটায় একটা শোকেস করার ইচ্ছা আছে, তো ওখানে খানিকটা রেখে দিতে পারবো। তো সেই জন্য আর কিছু করছিও না, এখান থেকে বারও করে রাখছি না, বার করে রাখবোই বা কোথায়। রান্নাঘরেও খুব জায়গাটা ছোট, তো সেই জন্য রান্নাঘরেও আর রাখতে পারি না। দেখো গল্পে গল্পে তো এই ঘরে সব কিছুই আমার মোছা হয়ে গেল। তো এবার বাকি আছে ডাইনিংয়ে সোফাও আমি আগেই গুছিয়ে রেখেছি। তো গণেশের এখানে টুলটা ভালো করে মুছে নিচ্ছি। টুলটা না মনে থাকে না, সামনে দিয়ে হাঁটি চলি কিন্তু টুল মোছার কথা আর মনে থাকে না। ফার্নিচারগুলোও মুছি, সোফাও মাঝে মাঝে মুছি, টুল মোছার কথা আর মনে থাকে না আমার।
আজকে মনে পড়লো যে ডাইনিং টেবিলের চেয়ারগুলোও অনেক দিন মোছা হয়নি, তো সেই জন্য চেয়ারগুলোও ভালো করে মুছে নিচ্ছি। আজকে না রান্নাঘরটা একটু অন্যরকমভাবে গোছাবো। তো সে বেড়াতে গেছিলাম, সেখান থেকে এসে রান্নাঘর পরিষ্কার করেছি, তবুও রান্নাঘরে যেন আসতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না রান্নাঘরে, একঘেয়েমি লাগছে, মানে মনই লাগছে না কাজ করতে। তো সেই জন্য ভাবছি যে রান্নাঘরের কন্টেনারগুলো এদিক থেকে ওদিক সরিয়ে দেবো। কোথায় রাখবো, আমি গ্যাস ওভেনের ডান সাইডে রাখি, তো তাহলে মনে হচ্ছে দেখতে ভালো লাগবে আর সুবিধাও হবে। একটু নোংরা হবে যদিও, তেল ছিটে ছিটে যেতে পারে, তো মুছে নেবো রোজ। আমি তো দুদিন অন্তর, তাছাড়াও আমি তো দুদিন অন্তরই মানে খুব ঘন ঘন কিচেন ক্লিন করি, তারপর কন্টেনারগুলোর স্পেস পরিবর্তন করি, তো সেই জন্য অসুবিধা হবে না। তো বন্ধুরা, আমার এই কিচেন নিয়ে পাগলামি তোমাদের কেমন লাগে তোমরা আমাকে অবশ্যই জানিও। আসলে কিচেনটা মেয়েদের স্বপ্নের জায়গা, তো সেই জন্য মেয়েরা যতটা পারে ততটা সাজিয়ে রাখার চেষ্টা করে, না হলে তো কাজ করা যায় না, কাজ করতে ভালোও লাগে না। তো সেই জন্যই কিচেন নিয়ে এত চিন্তা ভাবনা হয়। তো বন্ধুরা, কাজ করতে করতে দু একটা শ্রীকৃষ্ণের কথা হয়ে যাক, কি বলো? শ্রীকৃষ্ণ বলেছেন, কেবলমাত্র স্বার্থত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। তাই আমরা যেন সবসময় স্বার্থের কথা না ভাবি, কখনো কখনো একটু হলেও যেন স্বার্থ ত্যাগ করি, তাহলে একটু আনন্দ হয়তো পাবো। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। তাই আমরা যেন কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারি, সেই সাহস যেন তিনি আমাদের যোগান। তাই তার কাছে সবার জন্য আমার এটাই প্রার্থনা। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি লং করব না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো বন্ধুরা, সব কাজ তো হয়ে গেছে, বাকি আছে রাতের ভাত করা আর রাতে মাছ রান্না করতে হবে, সেটুকু বাকি আছে। তো চলো তোমাদের রান্নাঘর আর ডাইনিংটা ঘুরে দেখাই কেমন লাগছে, তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই হলো আমার রান্নাঘর আর এই হলো আমার ডাইনিং। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার চলে আসবো কাল নতুন কোনো ভিডিও নিয়ে। তো টাটা।